100 বাড়ি এই মুহূর্তে আমরা ভেঙে নিয়ে গেলাম, 100 ঘর।
ষড়ঋতুর দেশ বাংলাদেশ, আর তাই ঋতুর পরিবর্তনের মধ্য দিয়ে রূপ ও বৈচিত্র্যের পরিবর্তন হয় এই বাংলাদেশের। বর্ষা মৌসুম শুরু হতে না হতেই নদী ভাঙনের শিকার হতে হয়েছে জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার পাকরুল গ্রামের সাধারণ মানুষদের। ২০২৫ সালের মার্চ মাসের শুরু থেকে নদী ভাঙনের শিকার হতে হয় এ জনপদের মানুষদের। এ পর্যন্ত প্রায় এক শতাধিক ঘর নদীগর্ভে বিলীন হয়েছে। খরস্রোতা যমুনা নদীর কাছ থেকে ছাড় পাননি পৈতৃক গুরুস্থানও, যেখানে শায়িত রয়েছেন বৃদ্ধ বাবা মা। হাত জালের মাধ্যমে মাছ শিকার করা নিয়ে ব্যস্ত করিম কাকা। খরস্রোতা যমুনা নদী বয়ে চলছে তার আপন গতিতে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জনপদ যেমন তার সৌন্দর্যে, ঠিক তেমনই এই জনপদের মানুষগুলো ভিটে হারানোর ভয়ে নির্ঘুম রাত কাটাচ্ছে।
আমার নাম মোহাম্মদ শরীফুদ্দিন ফকির, চরপাহাড়দহ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড, পাকরুল গ্রাম, জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা।
জামালপুর জেলা, মাদারগঞ্জ উপজেলা।
তাতে এই 1 নম্বর ওয়ার্ডে আমাদের বিশাল ক্ষতি, বাড়ি ভেঙেছে। আমি যে টানাটানি করতেছি, মানে আমার 2-4 10 বিঘে জমি আসলে ভিড়ে বাড়ি সব গেছে গা, এটাও কোনো আর ঠিক নেই।
এটাও কোনো ঠিক নাই।
হ্যাঁ, এখন আমার জায়গা
আপনার মতো আপনার এই এলাকায় আরো কতগুলা বাড়ি এইভাবে ভাঙছে?
প্রায় 100 বাড়ি এই মুহূর্তে আমরা ভেঙে নিয়ে গেলাম, 100 ঘর, 100 ঘর ভেঙে নিয়ে গেলাম।
100 ঘর।
এটা সবারই একই দশা এঙ্গেরে, কারোরই জায়গা জমি তেমন নাই। এখন আমরা ভাঙ্গাচোরা করে কোথায় যাবো, কোথায় থাকবো, এর কোনো নিস্তারিত নাই আর কি।
এখানে একটু ডান ডানের জায়গা হয়তো আস্তে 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 আমরা পড়ে আছি, এই তাল হয়ে গেছে।
রাস্তায় রাস্তায় পড়ে আছেন।
জি
আচ্ছা, তো সরকার থেকে আপনারা কোনো সহযোগিতা পাইছেন এখন পর্যন্ত?
না, আমরা সরকার থেকে কোনো সহযোগিতা এখনো পাইনি। স্যার হয়তো আমরা পাইনি যে সেটা মিশা কথা কয়। আর আমরা 2 মাস ধরে ভাঙছে, এর মধ্যে আমরা কোনো কিছুই পাইনি
আচ্ছা, আপনাদের কি কোনো খোঁজ নেওয়া হয়েছে উপজেলা কিংবা জেলা থেকে?
না। তা এখন পর্যন্ত আঙ্গের কেউ খোঁজ খবরও নেয়। আঙ্গের যে নদী নালা ভেঙে নিয়ে গেল, উপরের থেকে কোনো নুক আসে আঙ্গের যে দেহা নেই যে এই নুকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু হয়তো প্রধানমন্ত্রীর কাছে হয়তো আমরা আবেদন করি যাতে আঙ্গের খোঁজ খবর নেয়, এটি আঙ্গের কথা।
আপনাদের যে ক্ষয়ক্ষতিটা হয়েছে এখানে যেন একটা বাঁধ নির্মাণ করে পরবর্তীতে যেন এখানে কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং আপনাদের একটা আবাসস্থলের ব্যবস্থা করা, আপনারা যেন নিরাপদে থাকতে পারেন।
জি হ্যাঁ, একটা হ্যাঁ জি হ্যাঁ, এখন আঙ্গের এই এখনও যা ভেঙে চিরে আঙ্গের সব গেছে গিয়ে, তারপরে যেটুক আছে এটুক যেন প্রধানমন্ত্রীর কাছে আঙ্গের আকেল আবেদন, আঙ্গের যেন আর ক্ষয়ক্ষতি আর এলাকার মানুষের আর না হয়, এটা আমরা একটা বড় একটা বাদ হয়তো এই জায়গাটাতে আমরা চাই। প্রধান।
বাবা মায়ের শেষ স্মৃতিটাও আজ নদী গর্ভে বিলীনের পথে। আসলে ভাঙা গড়ার মধ্য দিয়ে জীবন চললেও তারা হতাশ হয় না, জীবনকে চালিয়ে নেয় নতুনত্বের মধ্য দিয়ে। শত হতাশার মধ্য দিয়েও কেউ কিন্তু থেমে নেই, যার যার কাজ সে ঠিক সেভাবেই করে যাচ্ছে। এই জনপদের শিশুরাও ব্যস্ত তাদের নিজের শৈশবের খেলা নিয়ে। খানিকটা দূর হতে দৌড়ে এসে নদীর শীতল পানির মধ্যে ঝাঁপ দিচ্ছে তারা।
আরেকজন। ওয়াও!
পৈতৃক ভিটেমাটি হারানোর ভয় ভুলে গিয়ে শৈশবের খেলায় মেতে উঠেছে এ জনপদের কিশোররা।
যমুনা নদী তীরবর্তী মানুষদের জীবনচিত্র সত্যি ভিন্ন রকম। বর্ষার পানি বাড়ার সাথে সাথে তাদের মাঝে তৈরি হয় নতুন আতঙ্ক আর ভয়। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।